আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা কাচের বোতলে painting করে দেখাবো এবং এই পেন্টিংগুলো এখন এত বেশি চলছে যে আমরা গৃহস্থালির কোনো কিছুইতেই বাদ রাখি না। কারণ হচ্ছে আমরা সবাই চাই যে আমাদের রুমটা সুন্দরভাবে সাজানো থাকুক, আমাদের প্রিয় জিনিসগুলো যেন হচ্ছে রঙের তুলিতে আর্ট করা থাকে আর কি। তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে নবম ব্যাচ কমপ্লিট হয়ে গেছে এবং দশম ব্যাচের রেজিস্ট্রেশন চলছে। যারা খুব অল্প বাজেটে, মানে একদম স্টুডেন্ট বাজেটে শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যতজনকে শিখিয়েছি, যারা পরিশ্রম করে হচ্ছে টিকে থেকেছে, তারা সবাই উদ্যোক্তার খাতায় নাম লিখিয়েছে এবং তারা প্রত্যেকে বিজনেস করতেছে, ইনকাম করতে পারছে। তো ইনকামের জন্য প্রথমত আপনাকে হচ্ছে অধ্যবসায় পরিশ্রমী হতে হবে। আর সঠিকভাবে দিক নির্দেশনা না পেলে আমরা কেউই কোনো কিছু শুরু করতে পারি না। তাই সঠিকভাবে দিক নির্দেশনার জন্য আপনারা এই painting কোর্সটি করতে পারেন। সঠিকভাবে দিক নির্দেশনার অভাবে আমরা অনেকে ঝরে পড়ি এবং ভালো মতো কাজ করতে পারি না। তো সবার কাছে অনুরোধ রইল, যারা কিছু করতে চান, বিশেষ করে মেয়েরা স্বাবলম্বী হতে চান, তারা হচ্ছে আমার এই কোর্সটি করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আপনারা হচ্ছে আপনাদেরকে এইটুকু আমি আশ্বাস দিতে পারি, যারা এই কোর্সটি করবেন তারা হচ্ছে কিছু না কিছু কাজ করতে পারবেন। অ্যাটলিস্ট painting শিখে ইনকামের যে পথটা সেইটা আপনাদের জন্য তৈরি হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন আর আমার ভিডিওটি উপভোগ করতে থাকুন।